হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। এখন আমরা কথা বলতে এসেছি বহুরূপ সিনেমাটাকে নিয়ে। জাস্ট now premier থেকে ফিরে, মানে প্রিমিয়ার থেকে ফিরলাম। অনেক রাত করে ভিডিওটা দেখছো, কারণ রাত করেই বাড়ি ফিরেছি। তো কেমন লাগলো এই পার্টিকুলার সিনেমাটা? প্রথমেই সকলকে বলবো রিভিউ না দেখে যদি মনে হয় যে সোহমদার পারফরমেন্স ভালো পারফরমেন্স দেওয়া সিনেমা দেখতে চাও, অবশ্যই বহুরূপ গিয়ে দেখো, তারপর রিভিউ ফলো করো, ঠিক আছে? অবশ্যই বলবো যে বাংলা সিনেমা দেখার জন্য ভালো যদি পারফরমেন্স দেখতে চাও সিনেমাটা গিয়ে দেখো, তারপরে রিভিউগুলো ফলো করো। তো কেমন লাগলো এই পার্টিকুলার সিনেমাটা? দেখো, সিনেমাটা ট্রেলার টিজার সত্যি আমার খুব ভালো লেগেছে। এটা একটা পুরোপুরি একটা psychological drama, psychological thriller, but কোথাও গিয়ে আমার যেটা এক্সপেকটেশন ছিল সেই লেভেল পর্যন্ত কিন্তু ছবিটা আমার কোথাও গিয়ে মনে হয়নি। কিন্তু এইখানে যেটা পজিটিভ দিক যদি কিছু হয়ে থাকে, অবশ্যই সিনেমাটায় সোহমদার পারফরমেন্স। আমি অনেক দিন পর এমন একটা সিনেমা দেখলাম যেখানে সোহমদার ভালো পারফরমেন্স দেখতে পেয়েছি, ঠিক আছে? বিশেষ করে এইখানে দুটো ক্যারেক্টার, একটা হচ্ছে তোমরা সকলেই ট্রেলারে দেখেছো যে কবিতা কেন বুকের কলিজা খা, আমার বুকের কলিজা খা, ওই যে জায়গাটা, ওই জায়গাটার যে ক্যারেক্টারটা, মানে ট্রান্স টাইপের আর কি, ওই ক্যারেক্টারটা দারুণভাবে সোহমদা প্লে করেছে। এবং ওখানে একটা ডায়লগ রয়েছে যেখানে একজনকে বলবে যে সরি, ঠিক আছে, মানে fantastic, fabulous, outstanding, outstanding performance সোহমদার, ঠিক আছে? আমি পুরনো সোহমদাকে অনেকদিন মিস করেছি, এই ছবিটার মধ্যে সেটা পেয়েছি। মানে পুরনো সোহমদা সত্যি একটা ব্যাক লক্ষ্য করেছি সিনেমাটার মধ্যে। বাট পুরো সিনেমাটা কি ভালো সেটা আসছি। এবার হচ্ছে ইধিকাদি। ইধিকাদিকে মোটামুটি ভালোই লেগেছে সিনেমাটার মধ্যে, ঠিক আছে, মোটামুটি ভালোই লেগেছে। তার বেশ কিছু কিছু লুকস রয়েছে সিনেমাটার মধ্যে, ভালো দেখতে ভাল লাগছে। বাট সোহমদা এখানে সব থেকে বড় পজিটিভ দিক সিনেমাটার মধ্যে। ওই একটা লুকের কথা বললাম, ওইখানে একটা ডায়লগ রয়েছে বুকের কলিজা খা, ওখানে অনেক অনেক বড় একটা ডায়লগ রয়েছে, সংলাপ রয়েছে, ওটা শোনো ভালো করে। দারুণ পারফরমেন্স দিয়েছে, আউটস্ট্যান্ডিং, ঠিক আছে? আর একটা লুক ছিল যে ডুগডুগি বাজিয়ে মুখে পুরো প্রস্থেটিক, ও সেরা সেরা। এখানে একটা চোখের এক্সপ্রেশন ছিল দারুণ, এবং ক্লাইম্যাক্সও একটা চোখের এক্সপ্রেশন সমস্ত কিছু রয়েছে, দেখবে ভাই, মানে দারুণ পারফরমেন্স দিয়েছে। মানে সোহমদা সত্যি খুব ভালো একজন অ্যাক্টার, এখান থেকেই প্রমাণিত হয়। আমরা ছোটোবেলা থেকে অমানুষ, প্রেমামার, ফান্দেপুরিয়া বাবা কান্দের, এগুলো তো সিনেমা হলে গিয়ে দেখেছি। সেই সোহমদাকে অনেকদিন মিস করেছি, তো অনেকদিন পর সেই সোহমদার পারফরমেন্সটা দেখতে পেলাম। এবার হচ্ছে ইধিকাদি বললাম, ভালো, বেশ ভালো লেগেছে বেশ কয়েকটা কয়েকটা জায়গায়। বাট সিনেমাটার যে এক্সপেকটেশন লেভেলটা ছিল আমার মধ্যে, সেটা কোথাও গিয়ে আমি মানে ফুলফিল হয়নি আমার কোথাও গিয়ে মনে হয়। কারণ সিনেমাটার গল্পটা একেবারেই মানে মানে তোমরা ট্রেলার দেখে বা টিজার দেখে আন্দাজ করতে পারবে যে গল্পটা কোন দিকে এগোবে। আর সাইকোলজিক্যাল থ্রিলার কি হয়, এখানে সোহমদার যে ক্যারেক্টারটা চারবাক, যেটা দেখানো হচ্ছে সে খুন করছে, এক্স্যাক্টলি সেরকমভাবেই এগিয়েছে। এবং এখানে কিন্তু অনেকগুলো ফ্লজও রয়েছে।
যেমন আমি একটা ছবি প্রডিউস করছি, আমি প্রডিউস করে আমি কখনো সেই ছবিটাকে নামিয়ে দেবো, মানে আমি ছবি বানাচ্ছি, আমি আবার সেই ছবির ক্ষতি চাইছি, আর আমাকে লোকে মার্ডার করছে, মানে আমাকে একজন মার্ডার করছে, এই জায়গাটা মানে এই লজিকটা আমার ঠিক মিললো না, ঠিক আছে? মানে একটা মানে ফ্লজ আমি এইটা আমার কোথাও গিয়ে চোখে পড়লো। আর অনেক ফ্লজ রয়েছে। ক্লাইম্যাক্সটা সত্যি কথা বলতে আমার না সেই লেভেলে, অনেকে বলছে যে টুইস্ট টুইস্ট টুইস্ট, আমি দেখছিলাম রিভিউ, বাট কোথাও গিয়ে জমলো না। মানে ক্লাইম্যাক্স মানে কি বোঝাতে চাইলো অ্যাকচুয়ালি, বা যেটা দেখালো সেটা আবার মানে পরে আবার এগিয়ে নিয়ে যাওয়া, এটার কোনো দরকার ছিল না বস। আমার ঠিক <laughs> মানে সেই লেভেলের এটা আমাকে সেই উৎসাহটা দিতে পারেনি সত্যি কথা বলতে। আর কি সুন্দর সোহমদার এন্ট্রি দেওয়া হয়েছে, মানে এন্ট্রিটা সত্যি খুব সুন্দর, এই সিনেম্যাটিক লুকে এন্ট্রিটা যে করছে, বাট এন্ট্রি দেওয়ার পরেই একটা গান ঢুকিয়ে দিয়েছে। তো প্রথমত বিল্ড আপটা ভালো করে দিতে পারেনি। এখানে ইধিকার সঙ্গে সোহমদার যে প্রেম, প্রেমের পরে যে গানটা আসছে ঠিক আছে, বাট গানটার আগে ইধিকার কোথাও গিয়ে সেই বিল্ড আপটাই দেয়নি। ইধিকা সিনেমায় কি করে এলো, তার সঙ্গে যে কো অ্যাক্ট্রেসের পার্ট করছে, মানে কিভাবে সেই চান্সটা পেলো, এটা যদি একটা গানের মধ্যে থাকে তাহলে সেটা তো ভাই অনেকে বুঝবেই না, না? মানে প্রথমে আসা মাত্রই, স্ক্রিনে আসা মাত্রই গান দিয়ে দেওয়া হলো, এটা একটা বিল্ড আপ নেই। আর ছবির ফার্স্ট হাফের এডিটিং আমি বলবো যে আরও ভালো হওয়াটা উচিত ছিল, আরও ভালো হওয়াটা উচিত ছিল। দেখো সিনেমায় কিন্তু মেকিংয়ে ঠিক আছে, বাট এডিটিং ওয়াইজ অনেক দিকেই আমি মনে করি যে আরও ভালো করা যেত। ছবির লাইটিং ঠিকঠাক মনে হয়েছে। সব থেকে বড় আরও একটা ফ্ল যেটা বড় স্ক্রিনে মনে হলো সিনেমা হলে গিয়ে যারা দেখবে, কিছু কিছু ফ্রেম দেখছি পুরোপুরি ব্লার, মানে একটা সাবজেক্ট ইধিকা বসে রয়েছে বা দেবলীনা দত্ত বসে রয়েছে, ভাই পুরো ব্লার, পেছনে চেয়ার, টেবিল, আলমারি, সেগুলো ফোকাস, এতটা বাজে রকমভাবে চোখে লাগছে, মানে এই লেভেলের ফ্লস ভাই, ক্যারেক্টারগুলো পুরো ব্লার হয়ে গেছে আর পেছনেরগুলো ফোকাস হয়ে গেছে, এটা কি ধরনের এডিটিং? তো এইগুলো কোথাও গিয়ে মানে খুব বাজে রকমভাবে ফ্লসগুলো আর কি চোখে পড়লো। মাল্টিপ্লেক্সে গেলে আরও ভালো রকমভাবে চোখে পড়বে, যার জন্যই হচ্ছে এই ব্যাপারটা। এবং গল্পটা আরেকটু ভালো রকমভাবে বিল্ড আপ মানে দেওয়া যেত, এডিটিংটা আরেকটু ভালো রকমভাবে করা যেত, এইগুলো কোথাও গিয়ে আমার মনে হয়েছে। বাট আমি সত্যি এখানে বলবো যে সোহমদার পারফরমেন্স ব্রিলিয়েন্ট, এখানে সোহমদাকে নিয়ে কোনো কথাই হবে না। আমার সত্যি খারাপ লাগে সোহমদাকে যদি আরেকটু ভালো রকমভাবে দেখানো যেত, এখানে যে বৃদ্ধ লুকটা ভালো রকমভাবে ইউজই করতে পারেনি, ওই লুকটা আরও ভালো রকমভাবে দেখা হয়। এই 7টা লুক বলা হচ্ছে, কিছু কিছু জায়গা ভালো, বাট বৃদ্ধ লুকটাকে আরও ভালো রকম জায়গায় যদি ক্লোজ শটে ইউজ করা যেত দারুণ লাগতো, দারুণ, ঠিক আছে। তো ওই জায়গাগুলো সত্যি মানে আমার কোথাও মনে হয় যে আমি যে এক্সপেকটেশনটা আমার মধ্যে ছিল বহুরূপ নিয়ে টিজার বা ট্রেলার দেখার পর বা গান দেখার পর, সেটা কোথাও গিয়ে আমার ফুলফিলড হয়নি, আরও ভালো করা যেত। এবার হ্যাঁ, নতুন প্রোডাকশন হাউস তারা যতটা পেরেছে, বাট দেখা যাক পরবর্তীকালে আরও হয়তো ভালো ভালো সিনেমা সোহমদা আমাদেরকে উপহার দেবে। এবং কামব্যাক, আমরা এটা বলছিলাম যে সোহমদার কামব্যাক, দেখা যাক সেটা দর্শক বলবে, এটা পুরোপুরি দর্শকের রেসপন্স, আমি কেউ নই এখানে। আমার ভাই সোহমদার পারফরমেন্স ভালো লেগেছে ভাই, সিনেমাটা খুব একটা ভালো না লাগলেও আমার সোহমদার পারফরমেন্স ভালো লেগেছে। বাকি অনেকেই অভিনয় করেছে, রাজা দত্ত, কমলেশ্বর মুখার্জি, তারাও তাদের জায়গায় ঠিকঠাক। রাজা দত্তের সত্যি কথা বলতে পুলিশের ক্যারেক্টারটায় আমার কোথাও গিয়ে মনে হচ্ছে কিছু কিছু জায়গায় ভাই কী করছে, কীরকমভাবে ডায়লগ ডেলিভারি করছে, এটা আমার মনে হয়েছে। তাকে ভিলেনে দেখে এসেছি তো ভিলেনটাই ভালো মানায়। আবার কমলেশ্বর বাবুর পারফরমেন্স খুবই ভালো। এছাড়া আরও অনেককে তোমরা দেখতে পারবে, কিছু কিছু জায়গায় ভালো, বাট অনেক জায়গায় মানে এত ফ্লজ, এত ফ্লজ, মানে এগুলো একটু ঠিক করাটা দরকার ছিল আমার কোথাও গিয়ে মনে হয়। আর সিনেমার গান খুব ভালো, বাট গানগুলোকে মানে এই যে ফিরিয়ে দিও না রাই, ওই জায়গায় ওই গানটা একমাত্র ভালো জায়গায় পুশ করা হয়েছে। বাকি রোমান্টিক গানটা হারিয়ে যায় কুণাল গাঞ্জওয়ালার সঙ্গে, দারুণ গানটা, বাট ভুল জায়গায় প্লেস করেছে, মানে এত তাড়াতাড়ি প্লেস করে দিয়েছে সবাই মানে ভালো রকমভাবে খেয়ালই করতে পারবে না, এরকম একটা ব্যাপার হয়েছে। আরও একটা গান রয়েছে, আর রূপম ইসলামের যে গানটা ওটা তো রিলিজই করেনি, ওটা একদম সিনেমার ইয়েতে রয়েছে, একেবারে শেষে রয়েছে, ওটা বোঝা গেছে একটা প্রমোশনাল সং হিসেবে তারা ছাড়ছে। তো এই ছিল মোটমাট রিভিউ বহুরূপ নিয়ে। ডিরেকশনের দিক থেকে আমি আর কি বলবো, মানে কিছু কিছু দিক কোথাও গিয়ে মনে হয় যে যেগুলো ফ্লজ, যে ফ্রেমগুলো ব্লার হয়ে গেছে, সাবজেক্ট ব্লার হয়ে গেছে, তো এইগুলো একটু দেখাটা উচিত ছিল কোথাও গিয়ে আমার মনে হয়। বাট আকাশ মালাকার সোহমদাকে দারুণ রকমভাবে কাজে লাগিয়েছে, মানে দারুণ পারফরমেন্সটা বার করিয়ে নিয়েছে। এবং সোহমদা খুব ভালো অ্যাক্টার, এখানে পজিটিভ দিক ভাই সব থেকে প্রথমে যদি বলে থাকি সোহমদা। বাট সিনেমার গল্প, সিনেমাটার কিছু কিছু জায়গায় মেকিং আরও ভালো হতে পারতো, ব্যাস এটাই আমি বলতে চাই। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও, যারা যারা দেখোনি অবশ্যই দেখে আসো, তোমাদের ভালো লাগতেই পারে। বাট আমি আমার যেটা মতামত আমি আমারটা শেয়ার করলাম, আমার রিভিউতে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।